তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো তোমরা সকলেই জানতে চেয়েছিলে আমার বাড়িতে কে কে আছে, আর আমি বিয়ে করেছি কিনা, আমার মা বাবা বা আমার ভাই বোন কটা, সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার বাবা আর এই যে আমার মা, তো আর আমার তিন দিদি, তিন দিদির মধ্যেও আমার তিন দিদির বিয়ে হয়ে গেছে, আর বড় দিদি মারা গেছে, ঠিক আছে। আর আমি আমি সব থেকে ছোট, আর আমার মেজ দিদি আছে, আর আমার ছোট দিদি আছে। তো অনেক কষ্ট করে আমরা ভিডিও করি, তোমরা সবাই আমাদের পাশে থেকো, ঠিক আছে। তো আমি পড়াশোনা করছি, পড়াশোনার সাথে সাথে এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, তো ভিডিও করি টুকটাক তোমাদের ভালোবাসায়, আমার মা বাবার আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ, আমার কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ, সকলের আশীর্বাদে আজকে আমার প্রায় উনচল্লিশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে তোমাদের আশীর্বাদে। কারণ তোমরা আমাকে এতটা বেশি ভালোবাসা দিয়েছিলে যে কারণে আমি একটু একটু করে এই চ্যানেলটা তৈরি করেছিলাম। তো কিছু দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করবো, তার আগে একটা কথা বলি। আমার যেহেতু তিন দিদি, তিন দিদি তো খুব ভালোভাবে বিয়ে হয়ে গেছে, তো তার মধ্যে আমার বড় দিদি মারা যায় ডেঙ্গু হয়ে, আর আমার দুই দিদি ছিল, তার মধ্যেও আমার ছোট জামাইবাবু আর কি করোনায় মারা যায়। দুই ভাগ্নেকে নিয়ে আমার ভিডিও করা শুরু করেছিলাম, ভিডিও করতাম। তারপরে আমার চ্যানেলটা তেমন একটা ভিউজ হতো না, তো আস্তে আস্তে দেখো ভিডিও কি বলতো, ভিডিও করতাম না, কিন্তু আমার বাবা যেহেতু মানে আমাদের হাইফাই ব্যাপার না, আমার বাবা মাঠে কাজ করে, কৃষক একজন বলতে পারো, জমিতে কাজ করে। তো জমিতে কাজ করে আমার তিন দিদির বিয়ে দিয়েছে, তারপরে এই ঘরটুকু বানিয়েছে, যা কিছু করেছে আমার বাবা করেছে, আমার পড়াশুনো করিয়েছে। তারপরে আমরা খুব হ্যাপি ফ্যামিলি, খুব ভালো আছি, ঠিক আছে। আর তার মধ্যে অনেক লোকই বলে যে তুমি শুধু নাটক করো, তুমি এই ভিডিওর মধ্যে মিথ্যে কথা বলো, এরকম কিছু না। আমার বাবাকে দেখে তোমরা বুঝতে পারছো, আমার বাবা কিন্তু, বাবার কত বছর, তোমার কত বছর বয়স বা?
চৌষট্টি।
আমার বাবার বয়স চৌষট্টি বছর, আর মার বয়স কত হবে? পঞ্চান্ন, পঞ্চান্ন বছর হয়ে গেছে, আর আমার বাবার বয়স চৌষট্টি।
হ্যাঁ,
তো আমার বাবা এখনো কিন্তু প্রচুর পরিশ্রম করে, আর আমিও কিন্তু বাবার সাথে সাথে যতটুকু পারি ততটুকু মাঠে কাজবাজ করি, নিজের পড়াশুনো আছে, আর এই ইউটিউব ভিডিওগুলো করছি দীর্ঘদিন ধরে। তো অনেক লোকে অনেক বাজে কথা বলে, তাতে আমার কোনো যায় আসে না, কারণ তোমরা আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো। আর অনেক লোকই দেখতে চেয়েছিল তোমার বাবা মাকে সামনে থেকে দেখবো, তো আজকে আমি কিন্তু আমার বাবা মা দুইজনকেই আজকে এনেছি, ঠিক আছে। তো আমার বাবা প্রচুর পরিশ্রম করে, মানে সকাল ভোর পাঁচটার সময় মাঠে যাবে আর সন্ধ্যের পাঁচটার সময় বাড়ি আসবে, মানে প্রচুর পরিশ্রম করে। আমি বাবাকে বলছি, বাবা দেখো আমি তো একা, আমার তিন দিদির ভালোভাবে বিয়ে হয়ে গেছে, তুমি এখন কাজকর্ম করো না, মানে যতটুকু দরকার ততটুকু করো, এর থেকে বেশি করো না। তারপরে আমার তো ভগবান দুটো হাত দিয়েছে, আমিও তো করবো। তো বাবা শোনে না, সবসময়ের জন্য মানে কাজ করেই যাবে। তোমরা একটু বন্ধুরা কমেন্ট করে জানিও আমার বাবা, বাবাকে একটু বলো, যাতে এখন যেহেতু বয়স হচ্ছে, আমিও চাই যে বাবা আমাদের যতটুকু দরকার ততটুকু পরিশ্রম করুক, এর থেকে বেশি আমি চাই না, কারণ আমার তো ভগবান দুটো হাত দিয়েছে, আমি করতে পারবো। কিন্তু আমার কথাও শুনবে না, মার কথাও শুনবে না, ঠিক আছে। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। তো আজ এইটুকু বলতে পারি। আর তার থেকে বড় কথা, অনেক লোকই বলছিল আমার বিয়ের কথা। আর সত্যি কথা বলতে কি বলতো, এখন আমরা যারা বেকার আছি, আমরা বেকার যারা আমরা সন্তান, আমাদের কি বলতো বিয়ে করতে গেলে একটা বিয়ে করলে পরে তাতে অপ্রচণ্ড খরচ, তারপরে একজনের দায়িত্ব নেওয়া, যেহেতু আমি পড়াশুনো করছি, কোনো কাজ বাজ করি না, এ কারণে বিয়ের মানে কি বলতো যে যেখানে যদি কোথাও মেয়ে দেখতে যায় বা কোথাও যদি যায়, সেখান থেকে তো বলছে যে তুমি কি করো, প্রথমত বলে তুমি কি করো, তুমি কি কাজ করো, এটা তো জানবেই। কারণ প্রত্যেকটা মা বাবা চায় যে তার মেয়েকে একটা ভালো একটা ছেলের হাতে তুলে দিতে। আমরা তো কোনো কাজ করি না, এই কারণে কিন্তু যে কোনো বাবা কোনো মেয়েকে তার মানে মানে বিয়ে দিতে পারবে না যে ছেলে তো কিছু করে না, আমি হট করে বেকার ছেলের হাতে তুলে দেবো, তারপরে কি হবে, এরকম তো একটা চিন্তা ভাবনা থাকে, যে কারণে দেয় না। তো আমি আর ভিডিওটা বেশি বড় করবো না, আমার বাবা এখন আবার মাঠে চলে যাবে, ঠিক আছে? তোমরা সকলে জানতে চাইছিলে যে তোমার বাড়িতে কে কে আছে, তোমার বাবা মাকে একবার দেখাও, তো আজকে আমি আমার বাবা মাকে দেখালাম, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর আমাদের বাড়িটা একবার তোমাদের ঘুরিয়ে দেখাবো, তোমরা হয়তো সকলে জানতে চাও আমার বাড়িটা পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। তো যাও বাবা মা, তোমরা একটু হাই বলে দাও, হাই বলে দাও। তো আমি দাঁড়াও দাঁড়াও আরেকটা কথা, সত্যি কথা বলতে আমরা তিনজনে অনেক হ্যাপি, মানে আমার বাবা মা আমি, আমরা অনেক হ্যাপি। আর আমার বাবা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে আসছে, কারণ বাবা যদি আমাকে সাপোর্ট না করতো আমি কিন্তু কোনোদিনও তোমাদের সামনে আসতে পারতাম না। কারণ যেহেতু আমার কোনো ফোন ছিল না, ঠিক আছে? যখন আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই, আমার বাবা কিন্তু আমাকে দশ হাজার টাকা দিয়েছিল ফোন কেনার জন্য, কারণ আমার কাছে কোনো রকম টাকা পয়সা ছিল না ফোন কেনার জন্য। কিন্তু বাবা ফার্স্ট আমাকে দশ হাজার টাকা দিয়েছিল, ওর মধ্যেও আমি কিছু দিয়েছিলাম, দিয়ে কিন্তু ফোনটা কিনে ভিডিও করা শুরু করেছিলাম, ঠিক আছে? তারপরে ভিডিও করতে করতে হঠাৎ করে এই এক বছর ভিডিও করেছি, এক বছরের মধ্যে একবার পেমেন্ট পেয়েছিলাম, তখন ভাগ্নেরা ছিল, সেইভাবে সেই টাকাটা খরচ হয়েছিল। তারপরে কিন্তু আমার ফোনটা এই পনেরো কুড়ি দিন আগে আমার ফোনটা ভেঙে যায়, তারপরে আমি আবার নতুন একটা ফোন কিনি, যে ফোনটায় কিন্তু বাবা আমাকে আবার দশ হাজার টাকা দেয়, আর ওর মধ্যে আমার ইউটিউবের কিছু টাকা দিয়ে কিন্তু তারপরে কিন্তু আমি এই ফোনটা কিনি। তো এইভাবে ভিডিও চালাচ্ছি, তোমরা আমার পাশে থেকো। আর চলো তোমাদেরকে বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই, চলো। এটা আমাদের ছোট্ট কুটির, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমার রুমটাও শেয়ার করব, সব কিছুই শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ আমি ধান ভাঙিয়ে এনেছি, আর মা এখানে চালগুলো রেখে দিয়েছে, ঠিক আছে? প্রথমেই তোমাদেরকে দেখাবো কৃষ্ণকালী মা কোথায় থাকে। এই রুমটায় কৃষ্ণকালী মা থাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই যে আমার কৃষ্ণকালী মা থাকে এখানে, এই যে আমার ছোট মা আছে, আর এখানে বাবা ভোলানাথ, এখানে শিবলিঙ্গ, এখানে রাধা কৃষ্ণ, আর এই পাশে আছে মা মনসা। এখানে সব দেবতা থাকে, আমার মা থাকে। এটা আমার মায়ের ঘর, কৃষ্ণকালী মায়ের ঘর।
আর দেখাই, আর এটা হলো আমার রুম। তো তোমরা দেখতেই পাচ্ছ এটাই আমার রুম, ঠিক আছে। তো এই পেন্টিংগুলো অনেক লোকেই ভাবতে পারো যে এই যে যে পেন্টিংটা করা হয়েছে এটা তো অনেক দাম, অনেক মূল্য। দেখো এই ঘরটা পুরোটা আমি রং করেছি মাত্র হাজার টাকায়। তোমরা যদি বিশ্বাস না হয় আমাকে তোমরা হাজার টাকা দেবে, আমি তোমাদের রুমটা রং করে দেবো। যদি এরকম ছোট্ট ঘরের মধ্যে হয় তাহলে আমি তোমাদের রং করে দেবো। আর এই পেন্টিংগুলো কিন্তু আমার করা, আমি নিজের হাতে পেন্টিং করেছি। এই পেন্টিংগুলো কিন্তু আমার করা। অনেক লোকই বলে যে এই পেন্টিংগুলো হয়তো অনেক টাকা দাম নেয়, না, এই পেন্টিং যদি তোমরা করতে চাও আমাকে দিয়ে করাতে পারো। এই পেন্টিংগুলো আমি নিজের হাতে তৈরি করেছি। আর এখানেও আছে এই দেখো একটা গোপাল, গোপালের পেন্টিং করেছি এখানে। আর একটা এখানে দেখো দুটো খাঁচা দিয়ে একটা পেন্টিং করেছি, এই যে দুটো খাঁচা দিয়ে দুটো পাখি দিয়ে একটা পেন্টিং করেছি। আর এখানে আছে একটা গাছ, মানে একটা গাছের ডাল বেরিয়েছে, ফুল আছে প্রচণ্ড, মানে আমাদের বেডের মাথার উপরে। আর এখানে একটা ঘড়ি, ঠিক আছে। আর এই যে আমাদের টিভি, যেহেতু তোমাদেরকে বলেছিলাম, মা বলেছিল টিভি দেখবে সারাদিন কাজ করে, এই জন্য টিভি কেনা হয়েছিল। আর এই ড্রেসিং টেবিলটা আমি কিনেছিলাম, ঠিক আছে, যখন আমি ফার্স্ট পেমেন্ট পাই, কারণ আমার জামা কাপড় রাখার কিছু ছিল না, একটা ভাঙার সুকেস ছিল, সেটাই রাখতাম, সেটা ওই ঘরে দিয়ে দিয়েছি। আর এটা কিনেছি যেহেতু ভিডিও করি, আর নিচেই এটা লাগিয়েছি। তোমরা ভেবো না এটা কিন্তু পাথর, না এটা কিন্তু পাথর নয়, এটা এক রকমের কাগজ যেটা আমি লাগিয়েছি, কার্পেট বলে একে, সেই কার্পেটটা কিন্তু আমি লাগিয়েছি, ঠিক আছে। আর এখানে আমি সব জামা কাপড় আমি সুন্দর করে সবসময়ের জন্য ঘরটাকে সাজিয়ে রাখি, কারণ এই একটাই ঘর আমার, সুন্দর করে আমি যেহেতু ভিডিও করি, এটা আমার রিং লাইট, আমি এখানে ভিডিও করি। তো আমার একটাই রুম আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি, কারণ আমরা আমি সবসময়ের জন্য চাইতাম যে আমি একটা সুন্দর করে ঘরটাকে সাজাবো, কিন্তু তেমনভাবে আমার আর্থিক অবস্থার দিক থেকে বা আমি যতটুকু পেরেছি এই পেন্টিংগুলো কিন্তু আমি নিজেই কাজ করেছি, রঙের কাজ করে যেই টাকাটা পেয়েছিলাম সেই টাকা দিয়ে আমি কিন্তু এই পেন্টিংয়ের কাজগুলো করেছি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ততক্ষণ অবধি তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো। তো আজকের মতন বাই বাই, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো।